Doctor Service BD আজকের এই আলোচনা আপনাদেরকে স্বাগতম। আমি কথা বলছি ডক্টর মোহাম্মদ মুজিবুল হক সবুজ। আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বিশ্ব ম্যালেরিয়া দিবস 2025। প্রতি বছর 25শে এপ্রিল গোটা বিশ্বব্যাপী পালন করা হয় ম্যালেরিয়া দিবস। ম্যালেরিয়া দিবসের উদ্দেশ্য হলো জনগণকে ম্যালেরিয়া সম্বন্ধে সচেতনতা তৈরি এবং পাশাপাশি এর প্রতিরোধী কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা। বাংলাদেশের 93% ম্যালেরিয়া আক্রান্ত রোগী আমাদের তিন পার্বত্য জেলায়। বাংলাদেশ সরকারের লক্ষ্য হলো আগামী 2027 সালের মধ্যে ম্যালেরিয়া মৃত্যুহার শূন্যে নিয়ে আসা এবং 2030 সালের মধ্যে বাংলাদেশকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসাবে ঘোষণা করা। এই পর্যায়ে আমরা জানব যে ম্যালেরিয়া কি। আসলে ম্যালেরিয়া হলো একটি সংক্রামক রোগ যা মূলত মশার মাধ্যমে ছড়ায়। এটি মূলত প্লাজমোডিয়াম নামক এক প্রজাতির মাধ্যমে এটি ছড়িয়ে থাকে। এটি মূলত অ্যানাফিলিস প্রজাতির স্ত্রী মশার কামড়ের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে। ম্যালেরিয়া সাধারণত দুই রকমের, একটি হলো সাধারণ ম্যালেরিয়া এবং আরেকটি হলো মারাত্মক ম্যালেরিয়া বা সেরেব্রাল ম্যালেরিয়া বলা হয়ে থাকে। সাধারণ ম্যালেরিয়ার লক্ষণসমূহ: একটি নির্দিষ্ট সময় পর পর কাঁপুনি দিয়ে জ্বর আসা এবং শরীরে তীব্র শীত শীত অনুভূত হওয়া এবং হঠাৎ করে শরীর তাপমাত্রা কমে যাওয়ার পর শরীরে ঘাম, অত্যধিক ঘাম হওয়া এবং সেক্ষেত্রে বেশি বেশি পিপাসা লাগা, মাথা ব্যথা, মাংসপেশি ব্যথা, গোটা শরীর ব্যথা এবং এমনকি তলপেট ব্যথা নিয়েও অনেক সময় আসতে পারে। পেশেন্ট অনেক সময় খিঁচুনি নিয়ে আসতে পারে। পেশেন্ট বেশিরভাগ সময় ক্ষেত্রে বদহজম এবং ডায়রিয়া নিয়েও আসতে পারে। এরপরে আমরা আসি মারাত্মক ম্যালেরিয়া। মারাত্মক ম্যালেরিয়ার লক্ষণসমূহ আমরা এটা খুব গুরুত্ব দিই। প্রথম আমরা যেটা দেখি যে মারাত্মক ম্যালেরিয়ার ক্ষেত্রে বেশিরভাগ সময় লোহিত রক্তকণিকা ধ্বংসের কারণে, যেটাকে আমরা হিমোলাইসিস বলি, সেক্ষেত্রে পেশেন্টের রক্তশূন্যতা নিয়ে আসতে পারে। অনেক সময় পেশেন্ট ডিহাইড্রেশন নিয়ে আসতে পারে।
খিঁচুনি এবং জন্ডিস খুবই কমন একটা প্রেজেন্টেশন থাকে এইসব পেশেন্টের। এবং আরও একটি যেটা অ্যাকুট কিডনি ইনজুরি বা আমরা এটাকে AKI বলি, আমরা কিডনির অকার্যকারিতা নিয়ে পেশেন্ট আসতে পারে। অনেক সময় পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে, অ্যাকুট পালমোনারি ইডিমার কারণে শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে। এবার আসি আমরা ম্যালেরিয়ার চিকিৎসা নিয়ে। ম্যালেরিয়ার চিকিৎসা করার ঠিক আগ মুহূর্তে আমাদের যেটা করণীয়, আমরা প্রপার হিস্ট্রি নিব পেশেন্টের, ক্লিনিক্যাল এক্সামিনেশন করব এবং কিছু আমরা পরীক্ষা নিরীক্ষা ইনভেস্টিগেশন করব। সেক্ষেত্রে আমরা যখন ডায়াগনোসিস হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা এটাকে দেখব যে সাধারণ ম্যালেরিয়া না মারাত্মক ম্যালেরিয়া। সাধারণ ম্যালেরিয়ার ক্ষেত্রে পেশেন্টের উপসর্গ দেখা দেওয়ার সাথে সাথে পেশেন্টকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এক্ষেত্রে চিকিৎসক মুখে খাওয়ার ওষুধের মাধ্যমে আমরা এই ম্যালেরিয়া চিকিৎসাটা করে থাকব। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা যেটা সাধারণ মারাত্মক ম্যালেরিয়া বলছি, সেক্ষেত্রে উপসর্গ দেখার সাথে সাথে অবশ্যই জরুরিভাবে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং হাসপাতালে ভর্তি থেকে ইনজেকশন নেওয়ার মাধ্যমে আমরা এই মারাত্মক ম্যালেরিয়ার চিকিৎসা করে থাকি। এবং এই চিকিৎসা যদি খুব দ্রুত না করা হয়, এই পেশেন্টের মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে থাকে। ম্যালেরিয়ার প্রতিরোধে আমাদের করণীয় কি? প্রথম এবং প্রধানতম করণীয় হলো মশার কামড় থেকে আমাদের দূরে থাকা। এজন্য আমাদের যেটা করতে হবে যে দিনে বা রাত্রে ঘুমানোর সময় অবশ্যই আমরা মশারি অথবা কয়েল ব্যবহার করব এবং আমাদের ঘরের দরজা বা জানালাতে আমরা বিভিন্ন নেট ইউজ করব এবং আমরা অনেক সময় শরীরে প্রতিষেধক ক্রিম ব্যবহার করতে পারি এবং আমরা অনেক ক্ষেত্রে মশার স্প্রে ব্যবহার করতে পারি এবং যে সমস্ত জায়গায় মশাবহুল স্থান আছে সে সমস্ত জায়গায় আমরা ইনসেকটিসাইড অথবা কেরোসিন দিয়ে রাখতে পারি। এবং আমাদের প্রথম আরেকটি জিনিস খেয়াল করতে হবে, যারা ম্যালেরিয়া প্রবণ এলাকাতে যাবেন, যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণে যাবেন, তাদেরকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ম্যালেরিয়া প্রোফাইলেক্সিস নিয়ে আমাদেরকে ম্যালেরিয়া প্রবণ এলাকায় আমাদেরকে যেতে হবে। আজকে এ পর্যন্তই। আবারও কোনোদিন দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো রিসেন্ট কোনো বিষয় নিয়ে আমরা আবার আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।